দর্শক, বিক্রমপুর ভিশনে আপনাদের স্বাগতম। রয়েছি মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাতঘরিয়ার ডাচ ডেইরি ফার্মে। এখানে ইতিমধ্যে কোরবানির পশু বেচা কিনা শুরু হয়েছে। অনেকেই এই পরন্ত বিকেলে আজ শুক্রবার বন্ধের দিনে চলে এসেছেন গরু কিনতে বা বুকিং দিতে। এখানে বিশেষ বৈশিষ্ট্য হলো আপনার সুযোগ রয়েছে সুন্দরভাবে ঘুরে ফিরে ফ্যামিলি নিয়ে এসে গরু পছন্দ করে গরু কিনতে পারেন। কারণ এখানে গরুর হাটের মতো কোলাহল বা ধাক্কাধাক্কি নেই, যেটা দিয়ে আপনি অস্বস্তি বোধ করবেন, সেই জিনিসটি এখানে নেই।